পেকেছে আদৌ গাছের ফল। এই বর্ষায় সত্যি কথা কোনো যত্ন করতে পারিনি, তিন মাস। কিছু করার নেই, বৃষ্টির ওপরে কিছু খাবার দিলে সেটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য। সুপ্রভাত, রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা সকলে খুব ভালো আছি। কাজ করছি, রান্নাবান্না কমপ্লিট। রান্না কী কী হয়েছে পরে দেখাচ্ছি। আজকে ওয়েদারটা ভীষণ মেঘলা, কালকে অনেকগুলো জামা কাপড় শুকিয়ে নিয়েছি, বেশ উপকার হয়েছে। আজকে যাই হোক অনেকটা অল্প আছে, কেচে দিয়ে শুকোতে দেবো। ওয়েদারটা দেখিয়েছো,
হুম, এটা দেখি।
বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে। এই যে
প্রথম লেবু।
প্রথম, মানে নিজের থেকেই যে কিভাবে হয়ে গেছে বুঝতেই পারিনি, এটা ভেবে আমার ভালো লাগছে। এবার গাছটার প্রতি যত্ন নিতে হবে।
তো গাছে তো নিচের থেকেই তো হবে।
না, নিজের থেকে নয়, টবের গাছে নিজের থেকে হওয়া খুব শক্ত, টবের থেকে হয়। আজকে একাদশীর আগের দিন, তাই নিরামিষ। এই যে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আর এখানে হচ্ছে ডাল সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে, আর এই যে পোস্ত। পোস্তটা নুন দিতে ভুলে গেছি তো হয়েছে। আর গরম গরম ভাত কুকারে। মাস্টারমশাই খেয়ে স্কুল চলে গেল, বাজে পৌনে এগারোটা, খেয়ে দিয়ে স্কুল চলে গেল। আর মা বাবার জন্য পরে গরম ভাত করে দেবো বারোটার সময়। তো এখন এগুলোকে পরিষ্কার করি। মিষ্টি গেছে দোকান, তো কী কী আনতে দিয়েছিলাম দেখাচ্ছি আপনাদেরকে। চলুন, বাইরের ওয়েদারটা একবার করে রোদ উঠছে, একবার করে মেঘ করছে। জামা কাপড় কটা শুকোতে দিয়েছি, দেখা যাক কি হয়।
আগের দিনে আর ভিডিও শ্যুট করা হয়নি, তাই এটা হলো একাদশীর দিন, মানে পরের দিনের ভিডিও। নেক্সট ডে একাদশীর প্রসাদ ভোগ বানাচ্ছি। তো আজকে একটু অন্যরকম ভোগ বানানোর চেষ্টা করলাম। যাই হোক, ভগবানের কৃপায় যেটাই বানাতে যাই ভগবানের আশীর্বাদ হয়তো ভোগের উপর থাকে, তাই সব কটা জিনিসই খুব অসাধারণ এবং সুস্বাদু হয়।
জয় শ্রী রাধে, সুপ্রভাত। আজ হলো একাদশী, রাধা অষ্টমী গেল, রাধা অষ্টমীর পর একাদশী। তো আজকে না একটু নতুন রকম ভোগ রন্ধন করছি, যে যেমন অন্যদিন সাবুর পোলাও, সাবুর পায়েস করি, সেরকম করিনি, আজ সাবুর পরোটা করেছি। হ্যাঁ, আলু দিয়ে, সাবু দিয়ে, লেবু দিয়ে, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর সিন্দক লবণ, এগুলো দিয়ে কি করেছি, মেখে পরোটা করেছি। আর আলুটাকে সিদ্ধ করে ওটা ঘি গোলমরিচ দিয়ে জিরে দিয়ে ভাজা করেছি। আর করছি ক্ষীর, ক্ষীর মানে দুধ মেরে ক্ষীর। আর আর কি করবো, আর কিছু করবো না, এগুলোই করবো। যা গরম, যেমন গরম তেমন বৃষ্টি, এরকমই ব্যাপার। তো এই যে আর কি।
এই আর কি চলছে।
ওই চার্জার
রাধে রাধে মাস্টারমশাই। মাস্টারমশাই আজকে ভোগ রন্ধন করেছে। এই যে ভোগ এখানে তিনখানা আছে, এই যে দুখানা আর এই যে একখানা, আর এখানে হচ্ছে ছানা, আর এখানে হচ্ছে সাবুর পায়েস। মাস্টারমশাই গাছের লেবু কেটে দিচ্ছে।
সেই লেবু, যে লেবু আগের দিন আপনারা দেখেছিলেন গাছ থেকে,
হুম, এই ভিডিওতেই দেখবে, যদিও একই ভিডিওর সাথেই জুড়বো।
এই ভিডিও দেখবে।
হ্যাঁ চলছে, চলো ছানা করো মাস্টারমশাই ভোগ।
হুম
চলুন, বাইরে ওয়েদারটা না কি যেন রোদ বৃষ্টি মেঘের খেলা চলছে, এই অবস্থা দেখুন একবার, এটা মানা যায়? হ্যাঁ কি সুন্দর লাগছে দেখুন, এত রোদ তার সাথে আবার মেঘ। এই যে পেঁপেটা দেখুন খালি গাছের, আমাদের গাছে পেঁপেটার মধ্যে কিন্তু একটা দানা নেই,
হুম
কি সুন্দর দেখুন। আর আমার এরম পাকা পেঁপে যেন অমৃত সমান লাগে, আর তার সাথে তো ভগবানের প্রসাদ হবে আরও অমৃত। তাকাও ভালো করে। মাস্টারমশাইয়ের আজকে দায়িত্ব ভোগ রন্ধনের। এই যে সব এবার গুছোতে হবে আমাকে।
এ এখানটা এইখান
এই যে ছানা হয়ে গেছে, আর এদিকে সাবুর পায়েস করেছে মাস্টারমশাই, আর এদিকে এই যে চারটে থালায় ভোগ বাড়বে। চলো ভোগ সাজানোর পর দেখাচ্ছি। পেঁপেটা খালি দেখুন একবার, এই যে দানা দেখতে পাচ্ছেন, এই যে কুচকি কুচকি দানা, এই দানাগুলোকে ছড়িয়ে দাও তো মাটিটাতে, আবার হবে গাছটা।
আবার কোথায় এটাকে ঢোকাতে হবে না।
পেঁপেটা কি সুন্দর হয়েছে বলো মাস্টারমশাই।
হুম
আর মাস্টারমশাইয়ের ভোগ সাজানো রেডি হয়ে গেছে, দেখাচ্ছি।
ওই ওই
এই যে হরি বল, হরে কৃষ্ণা, জয় শ্রী রাধে। তো চলো, হ্যাঁ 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 জল গেলাছে।
পনিরটাকে
তো চলুন ভোগ রন্ধন, ভোগ নিবেদন হবে, মাস্টারমশাই করবে। আর স্কিনটা কেমন পুড়ে গেছে আবার, এই যে লাল লাল হয়ে গেছে, পুড়ে গেছে আবার। মানে রোদ আমার একদম সহ্য হয় না, আমি ব্যাপার। তো ভোগ রন্ধন, প্রসাদ গ্রহণ সব কিছু কমপ্লিট। রান্নাঘর পরিষ্কার করে ঘরদোর মুছে স্নান টান সেরে এলাম।
সকালে উঠে গরম জামাটা গায়ে দিতে তোর কি হয়?
এখন বাজে দেখুন একটা বাজতে দশ, এসেছে অনেকক্ষণ আগেই।
দেখ দেখে এসে
তো এই যে ইনি গেছিলেন এই যে জুতো কিনতে, মানে এটা দিদার সঙ্গে ছাড়তে আর কি।
দেখ অশুভজিৎ তো পাঁচটাকে করতে পারে, বুঝলি? হ্যাঁ, আমি একটু বরং ধরে আসি, বুঝলি?
এই যে
হ্যাঁ।
বাবা বিশাল ব্যাপার।
ওয়াও।
মেকআপও কিনে নিয়েছি। মেকআপ মানে দুটো ক্লিপ, দুটো কাটার, একটা লিপস্টিক।
কই নিয়ে আয় দেখি কি কিনেছিস।
Such water.
এই যে গার্ডার, মাস্টার পাটা সরাও।
So that I whistled three times in total. So this duck meat is completely complete.
এই যে ওর গার্ডার, এই যে আর একটা,
I spread a little powdered garam masala on top.
একটু ওপর দিকে তুলে দেখা clip.
So that video has been skipped. I don't know how it got deleted now.
আর কি,
So this cooking is complete. I have eaten three whistles. Not too much raw. You can say it is very tender.
এটা আবার কি
I made it very soft with potatoes.
lipstick, আর কি,
So this is the complete cooking.
আর কিছু
I was just saying.
এগুলি হয়ে গেল ব্যাস। বাজার গেছিলাম একটু, তো কিছু কেনাকাটি ছিল আর কি। যাই হোক, একাদশীর দিন কিছু একটা কিছু কেনাকাটি ছিল। এই যে
দেখাচ্ছ,
এই যে বসে আছে। আর কি ওটা শামুক, আর কি কিনে আনলাম দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এটা একটা মশাই, এই যে মাস্টারমশাই, এই গাছটা এই নিয়ে তিনবার কেনা হলো, যতবার মরে যাচ্ছে ততবার একটা করে বারণ করছি, তবু শুনবে না।
হাতে ধরে রাখছো কেন ওটাকে?
আর আরেকটা কি, আরো কি জিনিস কেনা হয়েছে, যে ভগবানের জন্য কিছু আয়োজন আর কি, ছোট্ট কিছু। এই যে ছটা বাটি, ছোট্ট ছোট্ট ছটা বাটি আর চারটে থালা। তিনটে থালায় এমনি ভোগ নিবেদন করার জন্য, আর এটা হলো স্নান পাত্র বা পুষ্পপাত্র যাকে বলে, অভিষেক করার জন্য।
অভিষেক, অভিষেক করো না।
এইগুলো কিনে এনেছি আজকে। তুই বারবার হাত দেখাচ্ছিস কেন? চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো, সবাইকে ভালো রাখবেন। আর একাদশী ব্রত পালন করুন, চেষ্টাও তো করুন, সাথে নাম জপ করুন, দেখবেন জীবন অনেক সুন্দর হয়ে গেছে। এখানেই শেষ করলাম, টাটা।